আপনি কি জানেন আজও বিশ্বের কয়েক কোটি মেয়ে শিশুকে একটি ভয়ঙ্কর প্রথার শিকার হতে হয়, যার নাম ফিমেল জেনিটাল মিউটিলেশন বা FGM. এই প্রথা মেয়েদের শরীরকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু তবুও এটি বহু দেশে এখনও টিকে আছে। কেন, কবে থেকে এর শুরু, আর কিভাবেই বা এটিকে বন্ধ করা সম্ভব? চলুন আজ আমরা জানব পৃথিবীর বুকে মেয়েদের উপর চলতে থাকা এমন একটি নিষ্ঠুর কুসংস্কার সম্পর্কে, যা এখনও এই আধুনিক যুগে এসেও বিশ্বের অনেক দেশেই বিদ্যমান আছে। এবার চলুন প্রথমেই আমরা জেনে নেই FGM কি। FGM হলো মেয়েদের বাহ্যিক যৌনাঙ্গ আংশিক বা পুরোপুরি কেটে ফেলার একটি প্রথা, যার কোনো চিকিৎসাগত প্রয়োজন নেই। এটি শুধুই একটি সামাজিক রীতি বা ধর্মীয় কুসংস্কার। WHO বলছে আজ পর্যন্ত বিশ কোটিরও বেশি নারী ও মেয়ে শিশু এটার শিকার হয়েছে, যার কারণে অনেককেই তীব্র যন্ত্রণা, স্থায়ী বন্ধ্যাত্ব এবং মৃত্যুবরণও করতে হয়েছে। FGM নতুন কিছু নয়। ইতিহাসবিদরা বলছেন এই প্রথা প্রায় দুই হাজার বছর পুরনো। ধারণা করা হয় এটি প্রথম দেখা যায় আফ্রিকার প্রাচীন সভ্যতাগুলোতে, যেমন মিশর ও সুদানে। মধ্যযুগে এটি উত্তর আফ্রিকা ও আরব দুনিয়ায় ছড়িয়ে পড়ে। কিছু সমাজে এটিকে সতীত্ব রক্ষা, ধর্মীয় পরিশুদ্ধতা বা বিয়ের জন্য মেয়েদেরকে প্রস্তুত করা হিসেবে দেখা হতো। আজকের দিনে FGM সবচেয়ে বেশি প্রচলিত আফ্রিকার কিছু দেশে, মধ্যপ্রাচ্যে এবং দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলেও এটিকে দেখা যায়। ইউনিসেফ বলছে FGM সবচেয়ে বেশি দেখা যায় তিরিশটি দেশে, যেমন সোমালিয়া, যেখানে প্রায় আটানব্বই শতাংশ নারী FGM এর শিকার। গিনি, যাদের প্রায় সাতানব্বই শতাংশই মেয়ে শিশু এবং মহিলা FGM এর শিকার। মিশর, এখানেও প্রায় সাতাশি পার্সেন্ট মেয়ে শিশু এবং মহিলা জীবনের কোনো না কোনো সময়ে FGM এর শিকার হয়েছেন। তাছাড়া আফ্রিকার সুদান, ইথিওপিয়া, মালি এবং সিয়েরা লিওনেও FGM এখনও বর্তমান আছে। এছাড়াও ইয়েমেন, ইরাক, ইন্দোনেশিয়া এবং কিছু দক্ষিণ এশীয় অঞ্চলেও এই প্রথা দেখা যায়। ভাবা যায় আজকের দিনে এসেও এতগুলো দেশের মধ্যে এরকম একটি নিষ্ঠুর ভয়ঙ্করতম কুসংস্কার প্রথা বিদ্যমান আছে।
কেন এটি করানো হয়? মেয়ে শিশু এবং মহিলাদের FGM করানোর পিছনে নানা ভুল ধারণা রয়েছে, যেমন মেয়েদেরকে পরিষ্কার রাখার জন্য, তাদের সতীত্ব রক্ষা করার জন্য এবং বিয়ের যোগ্যতা হিসেবে। তার উপরে সামাজিক প্রেশার তো আছেই। কিন্তু সত্য হলো এগুলো সবই সাংস্কৃতিক কুসংস্কার, এর কোনো বৈজ্ঞানিক বা ধর্মীয় ভিত্তি নেই। F G M, female genital mutilation, সাধারণত মেয়েদের শিশুকাল থেকে কিশোরী বয়স পর্যন্ত বিভিন্ন পর্যায়ে এটি করা হয়। যেমন শিশুকাল মানে শূন্য থেকে পাঁচ বছর বয়স। অনেক আফ্রিকান দেশে শিশুদের জন্মের পরপরই বা অল্প বয়সে কেটে ফেলা হয়। কতটা ভয়ঙ্কর চিন্তা করুন। আবার অনেক জায়গায় স্কুলে ভর্তি হবার আগে বা প্রথাগত অনুষ্ঠান হিসেবে পাঁচ থেকে দশ বছর বয়সী মেয়ে শিশুদের এটি করা হয়। কিছু কিছু সমাজে কিশোরী হওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ দশ থেকে পনেরো বছর বয়সে মেয়েদেরকে FGM করা হয়, তাদেরকে বিয়ের জন্য প্রস্তুত করার নামে এটি করা হয়। আবার অনেক সময় বয়স্ক নারীদেরকেও এটি করা হয়। এর পরিমাণ কম হলেও কিছু কিছু ক্ষেত্রে বিয়ে বা সন্তান জন্মের আগে চাপ প্রয়োগ করে এটি করানো হয়। WHO ও ইউনিসেফের তথ্য অনুযায়ী বিশ্বের বেশিরভাগ ক্ষেত্রে শূন্য থেকে পনেরো বছর বয়সী মেয়েদের উপর FGM করানো হয়। বিশেষ করে আফ্রিকার কিছু দেশে আশি পার্সেন্টের বেশি FGM করা হয় শিশুদেরকে, যাদের বয়স মাত্র পাঁচ থেকে দশ বছর। এর মানে হলো FGM মূলত শিশু ও কিশোরীদের উপর চাপিয়ে দেওয়া হয়, যাদের কোনো সচেতনভাবে সম্মতি দেওয়ার বয়স এখনও হয়নি। এবার আসুন আমরা জেনে নেই FGM এর ক্ষতিকর প্রভাব কি। মেয়ে শিশু এবং নারীদের শরীর ও মনের উপর FGM এর ভয়াবহ এবং ক্ষতিকর প্রভাব থেকে যায়। প্রচণ্ড ব্যথা, রক্তক্ষরণ, সংক্রমণ এবং প্রসবকালে মারাত্মক জটিলতা সৃষ্টি হয়। তাদের যৌন জীবনে কষ্ট ও মানসিক ট্রমা শুরু হয়, যা অনেক সময় স্থায়ী বন্ধ্যাত্ব বা মৃত্যু পর্যন্ত ঘটায়। আন্তর্জাতিক অবস্থান। জাতিসংঘ, WHO, UNICEF সব আন্তর্জাতিক সংস্থা একে মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে। আজ অনেক দেশে আইন করে FGM নিষিদ্ধ করা হয়েছে। উদাহরণস্বরূপ মিশর, কেনিয়া, নাইজেরিয়া, সুদান, ইরাক, এমনকি ইউরোপ, আমেরিকাতেও এই আইন আছে যাতে কেউ, এমনকি কোনো অভিবাসী কমিউনিটিতেও এই FGM আর কেউ করতে না পারে। গত কয়েক দশকে সচেতনতা অনেক বেড়েছে। অনেক দেশে এখন নতুন প্রজন্ম FGM প্রত্যাখ্যান করছে। তবে এখনও প্রতি বছর প্রায় তিরিশ লাখ মেয়ে শিশু এই প্রথার ঝুঁকিতে আছে। একে বন্ধ করতে দরকার শিক্ষা, সচেতনতা এবং নারী ও পুরুষ উভয়েরই সমানভাবে অংশগ্রহণ। পরিশেষে বলতে হয়, FGM হলো একটি নিষ্ঠুর প্রথা যা শরীর ও মানসিকতায় আজীবন ক্ষত তৈরি করে। এটিকে বন্ধ করা সম্ভব কেবল সচেতনতা, শিক্ষা এবং আইন প্রয়োগের মাধ্যমে। সমাজের সবারই দায়িত্ব পরবর্তী প্রজন্ম অর্থাৎ আর একটু মেয়ে শিশু যেন এই অমানবিক প্রথার শিকার না হয়, এটি খেয়াল রাখা। আপনি যদি সচেতনতার এই বার্তায় সহমত হন, ভিডিওটি শেয়ার করুন এবং আরও তথ্যপূর্ণ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।